আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি সাবজেক্ট ম্যাপিং দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলছি। সম্ভাব্য যে নিয়মটা আছে দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে যে নিয়মটা প্রযোজ্য হয়েছিল সেই নিয়মটাই মূলত তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। দেখো, দুই হাজার তেইশ সালে শুধু আইসিটি সাবজেক্টটা সাবজেক্ট ম্যাপিং করেছিল, এখন দুই হাজার চব্বিশ এখন কিন্তু অনেকগুলো সাবজেক্ট তারা সাবজেক্ট ম্যাপিং করবে। যেসব পরীক্ষা হয়েছে সেগুলা কিন্তু তাদের সাবজেক্ট ম্যাপিং করতে হবে এবং যেগুলো হয়নি সেক্ষেত্রেও কিন্তু তাদের সাবজেক্ট ম্যাপিং করবে। তো কয়েকটা প্রশ্ন আছে যে যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি সেগুলো কিভাবে ম্যাপিং করবে, আর সিলেট বোর্ডের তো সব পরীক্ষা হয়নি তাহলে রেজাল্ট কিভাবে, আর যারা এইচএসসি তে গ্রুপ পরিবর্তন করছে তাদের রেজাল্ট কিভাবে দিবে, যে খাতাগুলো পুড়ে গেছে তাদের রেজাল্ট কিভাবে দেবে, যারা মান উন্নয়নের পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট কিভাবে দিবে, মূলত এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত থাকছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। প্রথমত দেখে নেই যে পরীক্ষাগুলো তোমাদের হয়েছে। এখানে দেখা যাচ্ছে বাংলা, ইংরেজি, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, পদার্থ, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা, এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের হয়েছে এবং কি সব বোর্ডেই এই পরীক্ষাগুলো হয়েছে। শুধু সিলেট বোর্ডে এই সব পরীক্ষা হয় নাই, শুধু দুইটা পরীক্ষা বাদ আছে এখান থেকে, বাংলা ইংরেজি পরীক্ষাটা হয় নাই, আর চারটা পরীক্ষা হয়েছে। সেক্ষেত্রে তোমাদের মার্ক আসলে কিভাবে দিবে, আর তোমরা অনেকে আমাকে প্রশ্ন করতেছো যে সাবজেক্ট ম্যাপিং এসএসসি থেকে করবে নাকি, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, এখানে বাংলা, ইংরেজি, তথ্য, পদার্থ বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা, এই সাবজেক্টগুলো যে তুমি পরীক্ষা দিয়েছো এখানে যত নাম্বার পাবা ওখানে তত নাম্বারই দিবে। অর্থাৎ অটো পাসের নিয়ম হচ্ছে সাবজেক্ট ম্যাপিং যখন করে তখন যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষায় যত নাম্বার পেয়েছো সেই নাম্বারটাই দিবে। তুমি আইসিটিতে পাঁচ মার্ক পেয়েছো বা ছয় মার্ক পেয়েছো, সেক্ষেত্রে তুমি ফেল করবা, সেক্ষেত্রে তোমার ফেল চলে আসবে। অনেকেই ভাবতেছো যে আমি তো আইসিটি অনেকটাই খারাপ করেছি, পাঁচ মার্কের অ্যান্সার করেছি বা নৈর্ব্যক্তিক পাস পাবো, সেক্ষেত্রে কি আমি পাস করব? কখনোই তুমি পাস করবা না। পাস করতে হলে অবশ্যই তোমাকে এই যে যে সাবজেক্টগুলা পরীক্ষা হয়েছে সেই সাবজেক্টগুলায় তোমাকে পূর্ণাঙ্গ পাস করতে হবে, তাহলেই তুমি পাস করতে পারবা। আবার অনেকেই প্লাসের আশা করতেছো যে আমি প্লাস পাবো কিনা, বা যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছি সেই সাবজেক্টগুলো প্লাস পাবো কিনা। দেখো, যে পরীক্ষা দিয়েছো যেটা নাম্বার পাবো ওইটাই তোমাকে দেওয়া হবে। আর যে সব পরীক্ষা দেওনি সেগুলোর ক্ষেত্রে কি করবে, মূলত অনেকগুলো সাবজেক্ট তোমাদের পরীক্ষা হয়নি। এখানে দেখা যাচ্ছে রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ব্যবসায় সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং, ভূগোল। ভূগোল প্রথম পত্র হয়েছে কিন্তু দ্বিতীয় পত্র হয়নি, সেক্ষেত্রে কি করবে? দেখো, প্রথম পত্রের মার্ক কিন্তু ঠিকভাবেই দিবে, দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তারা ওইটার ক্ষেত্রেই দিতে পারে। অর্থাৎ প্রথম পত্রে যত পাইছো দ্বিতীয় পত্র অত দিতে পারে, তারা এইটাই সম্ভাবনা রয়েছে। এখন দেখা গেছে যে তুমি সায়েন্সে ছিলা, তুমি আর্টসে এসেছো, সেক্ষেত্রে তোমার মার্ক কিভাবে দেওয়া হবে? রসায়ন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র, দ্বিতীয় পত্র। দেখো, তুমি যদি সায়েন্সে এসএসসি তে সায়েন্সে থেকে থাকো তাহলে রসায়নের প্রথম পত্র দিবে কিভাবে? রসায়ন যে সাবজেক্টে যত নাম্বার পাইছো, অর্থাৎ রসায়নের প্রথম পত্র দ্বিতীয় পত্র কিন্তু ছিল না এসএসসির ক্ষেত্রে, কিন্তু এইচএসসির ক্ষেত্রে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই আছে। সেক্ষেত্রে রসায়নে তুমি যদি এ প্লাস পেয়ে থাকো আর ইন্টারে এসে রসায়নে তুমি এ প্লাস পাবা, রসায়নে প্রথম পত্রেও এ প্লাস পাবা, দ্বিতীয় পত্রেও এ প্লাস পাবা। জীববিজ্ঞানের ক্ষেত্রেও এরকম, উচ্চতর গণিতের ক্ষেত্রেও এরকম হবে। অর্থাৎ এমনটাই বলেছে শিক্ষা বোর্ড, বা প্রতি বছর এমনটাই দিয়ে থাকে। আর অনেকেই মানবিক থেকে দিয়েছো, পরীক্ষা দিয়েছো, আর মানবিক থেকে তুমি যদি এসএসসি তে মানবিক থেকে থাকে তাহলে ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইসলামের ইতিহাস, ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান এগুলা সাবজেক্টে তুমি এসএসসি তে যত পাইছো ইন্টারেও তত পাইবা। এটাই কিন্তু নিয়ম, এটাই তারা দিয়ে থাকে। আবার কৃষি শিক্ষা অর্থাৎ ফোর্থ সাবজেক্টের কথা বলি, ফোর্থ সাবজেক্টে তুমি ওখানে দেখা গেছে যে কৃষি শিক্ষা ছিল না, অনেকেরই গার্হস্থ্য বিজ্ঞান ছিল, মৃত্তিকা বিজ্ঞান ছিল, এখন কিন্তু এগুলা হয়েছে। এখন ফোর্থ সাবজেক্টে তুমি যত নাম্বার পাইছো তোমার এখানে ইন্টারে আইসা ফোর্থ সাবজেক্ট কি ওইটাও কিন্তু তত নাম্বার দেওয়া হবে। এখানে কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে, সেক্ষেত্রে তুমি ওখানে ফোর্থ সাবজেক্টে যত পাইছো এখানে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র ওই সেম সেম নাম্বার দেওয়া হবে, সমস্যা নাই। তো দেখা যাক তারা কি করে। তবে এখানে আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে আমি আর্টসে ছিলাম, এখন আমি সায়েন্সে এসেছি। আবার অনেকেই সায়েন্সে ছিল, অনেকেই আর্টস গ্রুপে এসেছে, বা অনেকেই ব্যবসা উদ্যোগ বা ব্যবসা বিষয়ে ছিল, এখন এসেছে সায়েন্সে। সেক্ষেত্রে তাদের কি হবে? তাদের ক্ষেত্রে ওই তিনটা সাবজেক্ট অর্থাৎ সায়েন্সের যে তিন তিনটা সাবজেক্ট ছিল সেই তিনটা সাবজেক্ট এখন যে আর্টসে এসেছো, এই আর্টসে বা মানবিক গ্রুপে এসেছো, এই মানবিক গ্রুপে ওই সায়েন্সের তিনটা সাবজেক্টই তারা দিয়ে দেবে। অর্থাৎ তুমি রসায়নে এ প্লাস পেয়েছো, এখানে দেখা গেল যে মানবিক বিভাগে তোমার অর্থনীতি আছে, অর্থনীতিতে সেখানে এ প্লাস দিয়ে দিবে। অর্থাৎ তোমার সায়েন্সের যে তিনটা সাবজেক্টে যে নাম্বার ছিল এখানে ইন্টারে আসার পরে ওই তিনটা সাবজেক্টে ওইভাবেই নাম্বার দেওয়া হবে বলে আশা করা যায়, বা গত বছরে এইভাবে দিছে, এবছরেও তার ব্যতিক্রম করবে না। দেখা যাক সামনে তোমাদের আসলেই সম্পূর্ণ অটো পাস দেয় নাকি সাবজেক্ট ম্যাপিং করে। তবে সাবজেক্ট ম্যাপিং যে করবে এটাই হান্ড্রেড পার্সেন্ট, এটাই বোর্ড কর্তৃপক্ষ থেকে নির্ধারিত হয়েছে। দেখা যাক কালকে অবশ্যই তোমাদের এটা জানিয়ে দিবে তারা। আর তোমরা পাঁচটা প্রশ্ন করেছো যে সাবজেক্ট গুলো পরীক্ষা হয়নি সেগুলোতে কিভাবে ম্যাপিং করবে, ওই যে আমি বললাম যেভাবে এখানে বলা হয়েছে ওখানেই ওইভাবেই দিবে। আর সিলেট বোর্ডের তো সব পরীক্ষা হয়নি, তাহলে রেজাল্ট কিভাবে দেবে? যে পরীক্ষাগুলো হয়নি ওখান থেকে অর্থাৎ এসএসসি থেকে ওই রেজাল্টটা নিয়ে আসবে, নিয়ে এসে এখানে রেজাল্ট দেওয়া হবে। আর যারা এইচএসসি তে গ্রুপ পরিবর্তন করেছে তাদের রেজাল্ট কিভাবে দেবে? এই যে আমি যে বললাম যে এসএসসি তে যে তিনটা সাবজেক্ট ছিল সায়েন্সের বা আর্টসের, ওই তিনটা সাবজেক্ট ইন্টারে যদি তুমি আর্টস নিয়ে থাকো ওই আর্টসের ওই ক্ষেত্রে প্রয়োগ করবে তারা, এমনটাই বলেছে শিক্ষা বোর্ড। আর যে খাতাগুলো পুড়ে গেছে তাদের রেজাল্ট কিভাবে দেবে? দেখো এখন শিক্ষা বোর্ড বলতেছে যে কোনো খাতায় পুড়ে যায়নি, অথচ কিন্তু গণমাধ্যম তারা অনেকটাই নির্বাচন করেছে তাদের খাতাগুলো অনেকটি থানায়, অর্থাৎ আঠাশটা থানায় সম্পূর্ণ খাতা পুড়ে গেছে। এখন সেক্ষেত্রে ওই খাতাগুলো অটো মার্ক দিয়ে দিতে পারে। আর যারা মান উন্নয়নের পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট কিভাবে দেবে? দেখো, তাদের রেজাল্টটা এসএসসির উপর ডিপেন্ড করে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সাবজেক্ট ম্যাপিং মূলত এইভাবেই হয়ে থাকবে। তো সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর যে কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।